বঙ্গে ঢুকলো শীত, বৃষ্টি কি তবে উধাও হচ্ছে? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? জানুন বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ইতিমধ্যে সোমবার রাত থেকেই বঙ্গে হালকা হালকা শীতের আগমন হয়েছে। আরব সাগর থেকে আসা আর্দ্রতা এবং পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হওয়ার কারণে রাজ্যের অনেক অঞ্চলে আজ আবহাওয়ার পরিবর্তন হয়েছে। সোমবার কিছু কিছু জায়গায় মেঘলা ছিল, আবার কিছু জায়গায় অনিয়মিতভাবে বৃষ্টিপাতও হয়েছিল। কিন্তু সোমবার রাত থেকে হালকা হালকা শীত অনুভব করা যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও রাজ্যের কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে যে পাঁচ থেকে আটই নভেম্বরের মধ্যে রাজ্যের আবহাওয়া কিছুটা শুষ্ক থাকলেও নয় নভেম্বর থেকে আবার মেঘ দেখা দিতে শুরু করবে। এর ফলে কিছু এলাকায় বৃষ্টিও হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকের আবহাওয়ায় উত্তর ও দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় শুকনো আবহাওয়া থাকবে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আজ থেকে দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী নভেম্বরেও রাজ্যে বৃষ্টি হচ্ছে, যার কারণ হলো একের পর এক নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। যদিও আজ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমে আসবে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী উত্তর পূর্ব আরব সাগরে একটি উচ্চবায়ু ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। পশ্চিমা ঝঞ্ঝার সম্মিলিত প্রভাবে বায়ুমণ্ডলে আর্দ্রতা বৃদ্ধি পেয়ে রাজ্যের বেশ কিছু জায়গায় আবহাওয়ার পরিবর্তন হয়েছে। কিছু জায়গায় রোদ থাকলেও কিছু জায়গায় এখনও মেঘলা রয়েছে। আজও রাজ্যের আবহাওয়া একই রকম থাকবে। এই সময় ইন্দোর, উজ্জয়ন এবং নর্মদাপুরম বিভাগের কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভোপালের কিছু জায়গায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার কারণে সপ্তাহের মাঝামাঝি সময়ে আবারও বৃষ্টি শুরু হতে পারে। আবহাওয়ার পরিবর্তনের কারণে শীতের আগমনেও দেরি হচ্ছে। সোমবার রাতে রাজ্যে হালকা শীত দেখা দিলেও নতুন নিম্নচাপের কারণে আবারও আবহাওয়ার পরিবর্তন হতে পারে। ডিসেম্বরের আগে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা খুবই কম। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।